আমরা দাওয়াতি কাজ করব একনিষ্ঠভাবে, আমরা দাওয়াতি কাজ করব বিনয়ী হয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বিনয়ী হয়ে আমাদের প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াতি কাজ করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। বর্তমান জামানায় অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমার টিম তোমার টিম, ওর টিম তার টিম, আমার দল তোমার দল, হের দল তার দল, কত দল, দলে সব ভরে গিয়েছে। আমি যদি আপনাকে বলি আপনি কোন দলের, আপনি কবেন আমি অমুক দলের। ওনাকে জিজ্ঞেস করবো আপনি কোন দল সমর্থন করেন, উনি বলবে আমি এই দলের। ওনাকে জিজ্ঞেস করলে উনি বলবে আমি এই দলের। আপনি দুনিয়ার মধ্যে যত দলই করেন না কেন, আপনি যে মুসলিম, এটা কি আপনি ভুলে গিয়েছেন? আপনার নেতা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কি আপনি ভুলে গিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সঠিক পথ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ওই পথ কেন আপনি ভুলে যাচ্ছেন? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যে যত দলই করেন না কেন, সর্বশেষ চূড়ান্ত দল আমার একটাই, সেটা হলো আমি মুসলিম। আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা আমার চূড়ান্তন কথা, চূড়ান্তন বাক্য। তারপরে দুনিয়ার লোভ লালসায় সার্থকতা দেখিয়ে বিভিন্নভাবে বিভিন্ন জন বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে বিভিন্ন টিমকে সাপোর্ট সমর্থন করতে পারেন, কিন্তু যখন দেখবেন ইসলামের বিরুদ্ধে তারা কথা বলছে, তখন আপনাকে সেখানে আপনার বিরোধিতা করতে হবে। এটাও আপনার ইমানি দায়িত্ব। আপনি যে দলই করেন না কেন, আপনি দল করেন, আপনি মনে করবেন আপনি জান্নাতি, বাকি সব জাহান্নামী। আমি একটা দল করি, আমি মনে করবো এটাই জান্নাতি, বাকি সব জাহান্নামী। এটা বলার অধিকার আপনাকে কে দিয়েছে? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনি এক দল করতে পারেন, আরেক দলকে অপছন্দ করতে পারেন, কিন্তু ওই দলের মধ্যে তারাও ইসলামের দাওয়াতি কাজ করে বা তারাও বিভিন্ন ধরনের ফাহেশাজনক কাজ করে। আপনি আপনার দলকে দুধে দেওয়া তুলসী পাতা মনে করবেন, আরেকটা দলকে হেয় প্রতিপাদ্য করবেন। আর এই সুযোগ নিয়ে ইহুদিরা ষড়যন্ত্র করে বড় বড় মুসলিম নেতাদেরকে হত্যা করছে, বড় বড় মুসলিম টিমকে ধ্বংস করার জন্য বিভিন্নভাবে ইহুদিরা পাঁয়তারা করছে। আমরা সেগুলো চিন্তাই করছি না। অথচ